দুদিকে কিন্তু প্রায় পনেরো ফিট বরফের দেওয়াল আছে, আমার ডাবলেরও আরও বেশি।
পুরো ভিউ কিন্তু ঘুরে গেছে, কি অপূর্ব সুন্দর।
আমরা এখন পৌঁছে গেছি প্রায় অটল টানেলের কাছাকাছি। জিসপা ক্রস করলাম আর একদম নদীর ধারটা যাবো, কারণ ওখানে পুরো বরফ পড়ে আছে। নদী আমার বরাবরই প্রিয়। আহা,
আমাদের দেশেই জায়গা রয়েছে, তাই জন্য সুইজারল্যান্ড যাওয়ার দরকার পড়ে না।
Hello friends, welcome back to our channel Suman পায়েলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম।
আজকে আমরা চলে এসেছি মানালির একটা অন্য জায়গায়। এই জায়গাটা কিন্তু একদম আনএক্সপ্লোর্ড, আনপ্যারালাল বিউটি। অ্যাকচুয়ালি আজকে আমরা ঘুরে দেখবো লাউল ভ্যালি। এর আগে আমরা যখন মানালিতে ছিলাম তখন কিন্তু লাউল ভ্যালি ওপেন ছিল না, বরফে পুরো ঢাকা ছিল। এখনও দেখতে পাচ্ছ দুদিকে কিন্তু প্রায় পনেরো ফিট বরফের দেওয়াল আছে, আমার ডাবলেরও আরও বেশি অনেকটা। এরকম বরফের দেওয়ালের সামনে দাঁড়িয়ে ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমরা ঘুরে দেখবো লাউল ভ্যালির বিভিন্ন জায়গা, অটল টানেল ঘুরবো, এছাড়া জিসপা ঘুরবো, শিশু ঘুরবো, কেলং ঘুরবো, আরও বিভিন্ন এইসব অফবিট জায়গাগুলো কিন্তু খুব কমজন এক্সপ্লোর করে। তো আমরা এই জায়গাগুলো ঘুরে দেখবো। চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
দেখতে থাকো।
এখন বাজে আটটার, আমরা বেরিয়ে পড়ছি। আজকে ইচ্ছা আছে অটল টানেল ক্রস করবো, আর ওদিকে যতখানি যেতে পারবো ততখানি যাবো। ওদিকটা আমাদের আগে ঘোরা, সে লাদাখ থেকে ফেরার সময়, আবার তারপরে আর ঘোরা হয়নি, তাই না?
যাওয়া হয়নি।
তো যাবো, কতখানি যেতে পারি দেখি, আর তোমাদেরকেও দেখাবো।
হ্যাঁ,
আর এটা আমার বার্থডে গিফট হিসেবে নিজেকে গিফট করলাম। বালকে বললাম চলো ওদিকটা ঘোরা হয়নি বরফের মধ্যে, তো বরফের মধ্যে দেখতে যাবো। পুরো কিন্তু দুদিকে বরফের দেওয়াল হয়ে আছে, তার মধ্যে দিয়ে গাড়ি চালানোর মজাই আলাদা।
রাস্তা খুলে গেছে।
রাস্তা খুলে গেছে আশা করছি। কাল রাত্রে তো হালকা হালকা বৃষ্টির আবহাওয়া হচ্ছিল উপরে, আশা করছি স্নোফল হয়নি। যদি স্নোফল না হয়ে থাকে তাহলে রাস্তা খোলা থাকবে। যাই গিয়ে দেখি রাস্তা খোলা আছে কিনা। ভগবানকে প্রে করছি যেন খোলাই থাকে।
হ্যাঁ, তাহলে আমরাও ঘুরে নিতে পারবো।
গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম আর বেশ কিছু জায়গা আজকে আমরা ঘুরে দেখব।
এই যে সোলাং ভ্যালি, লাস্ট টাইম যখন তোমাদের দেখিয়েছিলাম তখন এখানে পুরো সাদায় ঢাকা ছিল, বরফে পুরো ঢাকা ছিল। আমরা বরফের উপরে দাঁড়িয়েছিলাম, অনেকটা ফিট বরফ পড়েছিল, আর এখন পুরো গ্রিন হয়ে আছে।
আজকে সুমনের জন্মদিন, আর নিজেকে এর থেকে বোধহয় ভালো গিফট করা আর একেই বলে, কারণ হচ্ছে সুমন বরাবরই অ্যাডভেঞ্চার প্রিয় আর বিভিন্ন জায়গা এক্সপ্লোর করতে খুব ভালোবাসে। যখনই শুনলাম যে অটল টানেল খুলে গেছে, আমরা ঠিক করলাম আমরা অটল টানেল যাব, তার আগেও যাব জিসপা, শিশু, লাউল ভ্যালিও যাব। আমার আর সুমনের তো আগে অটল টানেল ঘোরা, কিন্তু সৌমির ঘোরা নয়, তাই জন্য সৌমিকেও দেখাবো অটল টানেলটা। তো সেটাই বললাম যে সুমন তো খুবই ড্রাইভিং করতে ভালোবাসে, আর নিজেকে বোধহয় এর থেকে বেস্ট গিফট আর কিছু হতে পারে না।
আমরা এখন পৌঁছে গেছি প্রায় অটল টানেলের কাছাকাছি, আর মাত্র দু কিলোমিটার বাকি আছে। আর এখানে বোর্ড দেখলাম, অ্যাকচুয়ালি সোলাং ভ্যালি দেখলাম একটুও বরফ নেই, পুরো একদম ফাঁকা সবুজ হয়ে আছে প্রায়। একটু কদিন বাদেই কিন্তু আর একটু বরফ থাকবে না, তখন সবাইকে বরফ খুঁজতে রোটাং পাস, নাহলে এইদিকে আসতে হবে। তো যাই হোক, আমরা এখন পৌঁছে গেছি, আর এখানে ব্যাপক এনজয় করবো আজকে।
ক্রস করতে পারবো তো হোপফুলি ব্যাপক এক্সাইটেড লাগছে। আগেরবার অনেক ট্রাই করে করে অটল টানেল ক্রস করতে পারিনি, এত বরফ ছিল। এবারও কিন্তু আসতেই পারিনি, সোলাং ভ্যালি অবধি আসতে পেরেছিলাম, তারপরে আর আসতে পারিনি।
অটল টানেল কেন আগে আসতেই পারিনি এতটা। হ্যাঁ, সোলাং ভ্যালিতে। হ্যাঁ, এই যে পৌঁছে গেছি একদম অটল টানেলের ঠিক সামনে, কি সুন্দর লাগছে।
হ্যাঁ, গত মাসে এক মাস ধরে কন্টিনিউ ট্রাই করেছিলাম পুরো ফেব্রুয়ারি মাসটা যে অটল টানেল যাবো, ক্রস করবো, শিশু দেখবো, কিন্তু ওটা হয়নি কারণ কন্টিনিউ স্নোফল হচ্ছিল তখন। বাট অ্যাট লাস্ট আবার ফিরে এসে আমরা এবারে খোলা পেয়েছি।
আর রাস্তা খুলেছে।
দুদিন আগে জাস্ট ওপেন হয়েছে, ঠিক আছে, ভাগ্যটা এতটাই ভালো হয়েছে জাস্ট ওপেন হয়েছে, তারপরেই আমরা ওপেন মানে রাস্তা পেয়ে গেছি আর এখন ক্রস করবো। আর সৌমির ফার্স্ট টাইম অটল টানেল।
আর
এর আগে আমরা রোটাং পাসে তার দিকে গেছিলাম ছোটোবেলায় তখন, বাট তখনও পুরোটা ঘোরা হয়নি, আর অটল টানেল তখন ওপেনই হয়নি। যাই হোক, আমি আর পাইলে অটল টানেল ঘোরা, বাট সেটা কিন্তু সামারে, এখন উইন্টারেও যাবো, ব্যাপক লাগবে।
হ্যাঁ, এখন তো উইন্টারেও যাবো।
মানে লাহুল ভ্যালি যাবো, লাহুল ভ্যালি অসাধারণ, পুরো কিন্তু বরফে এখন ঢাকা আছে।
এখন আমরা এন্টার করছি অটল টানেলের ভেতর দিয়ে। দেখো দুদিকেই পুরো বরফ রয়েছে। বেশিরভাগ সময় উইন্টারে কিন্তু অটল টানেল বন্ধ থাকে, কারণ এতটাই বরফ থাকে। এখনও দেখতে পাচ্ছ কতটা বরফ পড়ে রয়েছে দুদিকে, বেশ ভালো বরফ, তাই জন্যই গাড়ি আসতে দেয় না, মানে ছোট গাড়ি তো একেবারেই অ্যালাউ করে না। আমার তো খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। এই যে আমরা ঢুকছি অটল টানেলের মধ্যে, এবং এখান থেকে যখন আমরা বাইরে বেরোবো, যেখানে শেষ হচ্ছে, তখন কিন্তু পুরো পাহাড়ের ভিউ চেঞ্জ হয়ে যাবে। এই যে যে ভিউটা দেখিয়ে এলাম, এখান থেকে যখন পুরো বেরিয়ে যাব তখন তোমরা দেখতে পাবে যে ভিউর আকাশ আর পাতাল তফাৎ। তাই জন্যই বোধহয় বলে একে পাহাড়। এই দেখতেই পাচ্ছ পুরো ভিউ কিন্তু ঘুরে গেছে। কি অপূর্ব সৌন্দর্য লাগছে, মানে চোখে যেটা দেখছি নিজের চোখে যে কতটা সার্থক, ক্যামেরায় কতটা ফুটিয়ে তুলতে পারছি আমি জানি না, কিন্তু আমার তো খুব ভালো লাগছে এবং আমাদের খুব ভালো লাগছে, এত সুন্দরভাবে এক্সপ্লোর করছি। আর ওই দেখো ওদিকে বরফের পাহাড়, কি অদ্ভুত সুন্দর। দুদিকে এরকম বরফের দেওয়াল মতো রয়েছে। আর আমরা চলেছি আগের দিকে, এগিয়ে চলেছি। আমরা কোথাও দাঁড়িয়ে একটু চাও খাবো। কি সুন্দর লাগছে, শুধু মানে মনে হচ্ছে ক্যামেরাটা অন করে রাখি এবং নিজে চোখে দেখি, মনেই হচ্ছে না যে ক্যামেরাটা কখনো অফ করব বা নিজের চোখটাকে কখনো বুঝবো, মানে একভাবে দেখে যাচ্ছি। কি সুন্দর লাগছে না দৃশ্যগুলো, দারুণ,
এই যে আমাদের গাড়ি, আর তার ডবল উঁচু বরফ, সবে আমরা লাহুল ভ্যালি ঢুকেছি।
খুব সুন্দর লাগছে। আর এখানে আমরা একটুখানি কোথাও চা খাবো, সুন্দর একটা জায়গা দেখে, এত সুন্দর লাগছে, মানে চারদিকটা পুরো মানে বরফে ঢাকা। এই যে চা খেতে যেখানে এসেছি সেখানেই আমরা সুন্দর জায়গা দেখে দাঁড়িয়েছি, যেখানে সুমন ভিডিও করছে, মানে আমরা ওকে ভিডিও করে দিচ্ছি। কি দারুণ লাগছে ও বলছে, পুরো বরফটা দেখে বলছে যে চোখে দেখা পুরো সার্থক, জন্মদিন সার্থক।
আর এই চ্যানেলেই আজকে আমাদের এই মানালির ঘোরার ভিডিও আজকে শেষ ভিডিও, কারণ কালকে আমরা কলকাতার জন্য রওনা দেব। যদিও তার আগে আমরা কাসোলটা ঘুরবো। আর আমার শরীরটা এতটাই খারাপ, বেশি আমি ক্যামেরার সামনে আসতে পারছি না, তাই জন্য ব্যাক ক্যামেরায় করে সুন্দর করে তোমাদেরকে দেখাচ্ছি। তাই জন্য কাসোলে গিয়ে আর খুব একটা ভিডিও করব না, একেবারে বাড়িতে গিয়ে তোমাদেরকে একটা স্পেশাল ভিডিও করব, যেখানে আমি দিল্লি থেকে প্রচুর শপিং করব, সেটা তোমাদের দেখাবো। তো এই চ্যানেলে এটাই আজকে আমাদের শেষ ভিডিও থাকবে, সুমনের জন্মদিন। তারপরে আমি বাড়ি গিয়ে তোমাদের সরোজিনী মার্কেটের ভিডিও করে দেখাবো। তোমরা জানিও কেমন লাগছে এই পাহাড়ের দৃশ্যগুলো এবং কেমন লাগলো ভিডিওটি।
জিসপা ক্রস করলাম আর একদম নদীর ধারটা যাবো, কারণ ওখানে পুরো বরফ পড়ে আছে, অসাধারণ লাগছে। কাছে গিয়ে তোমাদের দেখাই। এটাই তো আমাকে পার্সোনালি নিজেকে গিফট দেওয়া বার্থডেতে। আজকে আমার জন্মদিন চলছে, তো তার জন্য ভাবলাম যে এই জায়গাগুলো ঘুরে যাই। কি অসাধারণ জায়গাটা তোমায় দেখাই, তারপর তোমরা বুঝতে পারবে। এখনো অবধি তো তোমাদের অনেকগুলো জায়গা দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমি যখন লাদাখ থেকে ফিরছিলাম তখন এখানগুলো দেখেছিলাম, কিন্তু তখন পুরো গ্রিন ছিল। And this is the view. শরীর খুব একটা ভালো নেই, বাট তাও এত দূর ড্রাইভ করে চলে এসেছি এই জায়গাটা দেখার জন্য, এই বরফ দেখার জন্য, এই অসাধারণ সৌন্দর্য দেখার জন্য। Lahaul Valley in winters, mesmerizing beauty. আহা, this is the beauty of Lahaul Valley. দেখো এতটাই ঝকঝকে জল, পুরো নিচের প্রত্যেকটা পাথর দেখা যাচ্ছে, নিচের পুরোটা বোঝা যাচ্ছে, এমনকি ক্যামেরাতেও কিন্তু পুরো ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে। হালকা শরীর খারাপ নিয়েও পৌঁছে গেছি আমরা জিসপা অব্দি। আর এত অসাধারণ জায়গাটা না কি বলবো, মানে পুরো বরফে ঢেকে আছে আর নদীটা ক্রিস্টাল ক্লিয়ার জল। এমনি আমার নদী খুব পছন্দের, তার উপরে এই সুন্দর জল দেখে আর এই সুন্দর বরফ দেখে, পাহাড় দেখে পুরো যেন শরীর খারাপ মানে মনেই পড়ছে না এরকম ভাবে। আর কি বলবো, গাড়ি চালিয়ে এতখানি আসলাম শুধুমাত্র এই সৌন্দর্যটা দেখতে। বহুদিন ধরে ভেবেছিলাম, বাট আসা হয়নি, আসতে পারিনি। রাস্তা খুলেছে আর আমরা চলে এসেছি এখানে। মানে কাশ্মীরেই শেষ হয়ে যায়নি, তারপরে আবার আমাদের ঘোরা কিন্তু কন্টিনিউ আছে। সত্তর দিনের কাছাকাছি হতে চললো, and still we are enjoying the beauty of the Himalayas. নদী আমার বরাবরই প্রিয়, এটা হচ্ছে বাঘ নদী। এটা জিসপা, দারচা, তারপরে কেলং এর পাশ দিয়ে সুন্দর বয়ে চলেছে। আর কি অসাধারণ লাহুল ভ্যালি, মানে আমি সামারে দেখা আর উইন্টারে দেখা দুটো হেভেন পার্থক্য, জাস্ট মেসমারাইজিং বিউটি। আর নদীর পাড়ে বসে একটুখানি নদীর ধারে মজা করবো না সেটা কি হতে পারে?
জিসপা ঘুরে আমরা এখন শিশুটাও ঘুরছি। দেখো কি সুন্দর লাগছে, পুরো পাহাড়ের মাঝখানে মাঝখানে এরকম ছোট্ট ছোট্ট গাছ দেখা যাচ্ছে, যেটা অভূতপূর্ব সুন্দর। মানে কি বলবো, কতটা সুন্দর বোঝাতে পারছি না, এত সুন্দর ভিউ।
যে দেখবে তারই চোখ সার্থক এবং মন প্রাণ দুটোই ভরে যাবে। খুবই ভালো লাগছে, দারুণ কাটলো। কখন সময়টা যে এতটা কেটে গেল বুঝতেই পারলাম না। আমরা সেই সকালে বেরিয়েছি আর মনে হচ্ছে যত দূর যাওয়া যায় যেন তত দূর চলে যাই, সবটা উপভোগ করি। প্রচুর ছবি ভিডিও করেছি, তোমরা আমাদের ইনস্টাগ্রামে দেখতে পাবে, Life with Passion Suman Payel পেজেও দেখতে পাবে, আর সুমনের প্রোফাইলেও দেখতে পাবে। জায়গাগুলো অতীব সুন্দর, তোমরা যদি কখনো এদিকে আসো তাহলে অবশ্যই কিন্তু জায়গাগুলো ঘুরে নিও। ওই দেখো বরফের চূড়াটা দেখা যাচ্ছে, কি দারুণ লাগছে, কতটা বরফ ওখানে পড়ে রয়েছে, মানে বলে বোঝাতে পারবো না, খুব খুব সুন্দর। এই দৃশ্যটা তো পুরো সিনেমার মতো লাগছে। এখন তো আমার মনে হচ্ছে যে এটাই সুইজারল্যান্ড। এত সুন্দর আমাদের দেশেই জায়গা রয়েছে, তাই জন্য সুইজারল্যান্ড যাওয়ার দরকার পড়ে না। সত্যি দারুণ, মানে এতটা সুন্দর হিমাচল প্রদেশের এক একটা জায়গা। যদি তোমরা কখনো স্পিতি ভ্যালি উইন্টারে করো না, তোমাদের চোখ জুড়িয়ে যাবে। মানে এমনিতেও আমরা স্পিতি ভ্যালি করেছিলাম, যদি আমরা উইন্টারে করিনি, কিন্তু তখনও কিন্তু আমরা ভালো বরফ পেয়েছিলাম। কুঞ্জুম পাসের ওখানে, রোটাং পাসের ওখানে কিন্তু ভালো বরফ পেয়েছিলাম।
এই যে নিচে হচ্ছে শিশু লেক, হাফ ফ্রোজেন হয়ে আছে। আমরা একদম টপ ভিউ তোমাদের দিই। And this is the mountain.
সব শেষে এখন আমরা ঘুরে আবার অটল টানেলের দিকে চলেছি, যেখান থেকে আমরা কোথাও এবার একটা খেতে যাব। সুমন কেকও কাটবে। আমার শরীরটা হঠাৎ করে খুবই খারাপ লাগছে, জ্বর জ্বর চলে এসছে, বেশি কথাও বলতে পারছি না। আর দেখো এই যে অটল টানেল, আমরা আবার ঢুকবো। দারুণ গেল, দারুণ ভিডিও করলাম। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই একটুখানি কমেন্ট করে জানিও।
এই যে এখন দাঁড়িয়ে রয়েছি অটল টানেলের ঠিক সামনে, এখন তো প্রচন্ড ভিড় হয়ে গেছে। সকালবেলা যখন এসেছিলাম তখন পুরো ফাঁকা ছিল।
হ্যাঁ, তখন ছবি তুলেছিলাম কিন্তু সেরকমভাবে ভিডিও করা হয়নি, কারণ এত রোদ ছিল না যে ভালোভাবে ভিডিও আসছিল না। যাই হোক, এখনও তোমাদের দাঁড়িয়ে একবার দেখে নিলাম। আর এখন বাজে তিনটে পনেরো, এখন আমরা লাঞ্চ করিনি। আমরা এখন মানালি যাবো। ওল্ড মানালির একটা ভালো রেস্টুরেন্ট দেখেছি, সেখানে আমরা এখন খেতে যাবো। তো চলো বেরোই। ম্যাক্সিমাম জায়গাটা ঘুরলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। লাহুল ভ্যালি তোমরা আগে দেখেছো কিনা সেটাও কমেন্ট বক্সে জানিও। উইন্টার ওয়ান্ডারল্যান্ড দেখালাম তোমাদের।
আজকে সৌমি ট্রিট দিচ্ছে দাদা জন্মদিন বলে এই সুন্দর কেকটা,
এই সৌমি এখানে আমার জন্য একটা ছোট্ট কেক অর্ডার করে দিয়েছে। কেকটা এটা দিয়েই কাটছি।
আর সাথে নেওয়া হয়েছে এক চাউমিন। খুব একটা বেশি খিদে নেই, অনেকটাই যেহেতু বেলা হয়ে গেছে, এখন প্রায় পাঁচটা বাজে, তাই জন্য খুব একটা খিদে নেই, তাই এটাই খাবো আমরা। আর দেখতে তো বেশ ভালোই লাগছে। খাওয়া দাওয়া শেষ, আর আজকের এই সুন্দর মুহূর্তটা নিয়ে ভিডিওটা শেষ করছি।
আমার শরীরটা বললাম হঠাৎ করে প্রচণ্ড জ্বর এসে গেছে, ঘরে গিয়ে আগে ওষুধ খেতে হবে, রেস্ট করব, তাই জন্য ভিডিওটা শেষ করব। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একেবারে কলকাতায় গিয়ে, যেখানে আমি দিল্লি স্পেশাল মার্কেটিংয়ের ভিডিও আনবো, তোমরা অবশ্যই দেখো। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে শুধু লাইক কমেন্ট করো না, সাথে সাবস্ক্রাইবও করে দিও। আর পারলে আমাদের ভিডিওগুলো প্রচুর প্রচুর শেয়ার করো। আর যাওয়ার আগে যেটা বলি, always be positive, energetic, be healthy, love yourself. চলো আজকের মতন টাটা।